প্রথম আলোতে যখন আমাদের নিউজ বের হয়েছিল, সেই পত্রিকা নিয়ে সুদূর ভাঙ্গা থেকে, ফরিদপুর ভাঙ্গা থেকে আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলাতে আমার কমলা বাগানে এসেছিলেন। এই যে সামনে দেখতেছেন শেখ আব্দুল মান্নান চাচা, অনেক দূর থেকে এসেছিলেন পত্রিকা নিয়ে এবং সেই সাথে সাথে কমলার চারাও কিছু নিয়েছিলেন এবং কমলাও খেয়ে গেছিলেন। অনেকেই আমাদের বাগানে আসে, প্রতিনিয়তই প্রচুর ভিজিটর, কিন্তু সবাইকে নিয়ে আমরা ভিডিও বানাতে পারি না, কারণটা প্রচুর ব্যস্ততার কারণে। আর চাচাকে নিয়ে ভিডিও বানার উদ্দেশ্য হলো, চাচা একজন সচেতন মানুষ, শুধু ফেসবুকে দেখে বা ইউটিউবে দেখে চারা নেবেন সেটা নয়, সরাসরি এসেছিলেন এবং চারা নিয়েছিলেন। চাচা, আপনি যে চারা নিয়েছিলেন সেটার ফল কেমন হচ্ছে, কি রকম হচ্ছে?
ভালো, ভালো কমলা, সুন্দর, ভালো স্বাদ, মিষ্টি।
চাচা একজন মুক্তিযোদ্ধা মানুষ, উনি প্রায় 80 বছরের কাছাকাছি। উনি বলতেছে যে কমলা অনেক ভালো এবং অনেক মিষ্টি। ওনার কথা একটু ভেঙ্গে ভেঙ্গে আসতেছে। তবে আপনাদের বিষয়ে একটা জানিয়ে রাখি, কমলার ভিডিও এখন বাংলাদেশে ফেসবুকে ছড়িয়ে গেছে। আমরা যখন বাংলাদেশের শুরুর দিকে এই কমলা চাষাবাদ শুরু করেছিলাম, অনেকেই পাগল বলেছিল, কিন্তু বর্তমান সময়ে এই কমলা বিদেশি ফল সেটা বলার এখন আর কোনো সুযোগ নেই, কারণ কমলা দেশি ফল হিসেবে আমাদের দেশে প্রকাশ পেয়েছে। আর এই যে দেখুন, আমিও কিন্তু আজকে সেই কমলা গাছের কাছে দাঁড়িয়ে আছি এবং চাচাকে নিয়ে। চাচা, আপনার এই কমলা বাগানে এসে আপনার কেমন লাগতেছে?
আমাকে খুব সুন্দর লাগতেছে, আমার ভালো লাগতেছে। এরকম বাগান করা মানুষকে করার জন্য উৎসাহ দেওয়ার ইচ্ছে, তাদের যারা জমি আছে বাগান করে চেষ্টা করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যেন কমলা বাগান করে এবং এই নার্সারিতে এসে চারা কিনে। আমি অনুরোধ।
আচ্ছা, চাচা যেটা বলতেছে, ওনার কথা একটু ভেঙ্গে ভেঙ্গে আসতেছে, আমি বলে দেই যে যারা কমলা বাগান করবেন বা কমলার চারা লাগাবেন তারা আসতে পারেন। শুধু টাকা থাকলেই গাছে এরকম ফল হবে না, গাছের সাথে কথা বলতে হবে, গাছপালা যত্ন করতে হবে এবং সঠিক জাতের গাছ রোপণ করতে হবে। শুরুতে যারা বলেছিলেন 2013 সালের ওইদিকে পাগল, তারা দেখতেছেন এই কমলা এবং নার্সারি নিয়ে আমরা কিন্তু গত 23-এ জাতীয় পদক পেয়েছিলাম। দর্শক, আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে রাখলাম, উনি যে একজন সচেতন মানুষ, দেখে শুনে নিয়ে গেছিলেন এবং কমলা প্রচুর পরিমাণ ভালো হচ্ছে এবং আজকে আবার এসেছে এই কমলা বাগানে কমলা দেখার জন্য সুদূর ফরিদপুর ভাঙ্গা থেকে। আমরা বাংলাদেশের একেবারে উত্তর অঞ্চলে আছি, নীলফামারী জেলায়, কিন্তু ফরিদপুর এখান থেকে অনেক দূর, সে জায়গা থেকে এসেছেন। যারা আসবে, যারা এই কমলা খাবে, তারা আসলে অভিভূত হয়ে যাবে, কারণ কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু এখন বলে যাওয়ার দিন, কারণ কমলা এখন আর বিদেশি ফল নেই, আমাদের দেশি ফল কমলা। আর সব থেকে বড় কথা হলো, অরিজিনাল ফল খেতে হলে এরকম গাছ লাগাতে হবে, তাই না চাচা? কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, এত সুন্দর, খাইতে সুন্দর।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। দোয়া করবেন বয়সে।
ভালো থাকবেন আর আপনি সুস্থ থাকবেন।
হ্যাঁ, আল্লাহ একটু দোয়া করেন, এই আর কি। আইছি বয়সে এই প্রথম থেকে আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি আসলে সচেতন মানুষ, সেটা আমি বারবারই বলতেছি, কারণ শুধু দেখেই নয়, খেয়েও নিয়ে গেছিলেন চারা এবং অনেক বেশি ধরেছে এখন।